এমন জ্বর আসে যে জ্বরে মনে হয় যেন মৃত্যু হয়ে যাবে, যেখানে ডাক্তারি মেডিসিন তেমন কোনো কাজে আসে না, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে যায় যে ভয় পেয়ে যাওয়ার মতো। তো যেখানে সব কিছু ব্যর্থ, সেখানে কোরআন কিন্তু ব্যর্থ নয়, সেখানে দোয়া কিন্তু ব্যর্থ নয়। এ ব্যাপারে হাদিসের মধ্যে, জ্বরের ব্যাপারে হাদিসের মধ্যে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখাইয়ে দিয়েছেন। বুখারী শরীফের 4446 নম্বর হাদিস, 4446 নম্বর হাদিসের দিকে যদি আমরা খেয়াল করি, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রব্বানা কশিফ আন্নার রিজসা ইন্না মুমিনুন, রব্বানা কশিফ আন্নার রিজসা ইন্না মুমিনুন। এটা মুখস্থ করে নেবেন। দ্বিতীয় আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হাদিসটি তিরমিজি শরীফে বর্ণনা করা হয়েছে। তিরমিজি শরীফের 2080 নম্বর হাদিসে বলা হয়েছে, বিসমিল্লাহিল কাবীর, আউযু বিল্লাহিল আযীম মিন শাররি কুল্লি ইরকিন নার ওয়া মিন শাররি হাররিন নার। বিসমিল্লাহিল কাবীর, আউযু বিল্লাহিল আযীম মিন শাররি কুল্লি ইরকিন নার ও মিন শাররি হাররিন নার। দুটি হাদিস বর্ণনা করেছি, দুটিই মুখস্থ করে নিতে হবে, এই দুটিই আমল করতে হবে। এই দুটি তেলাওয়াত করে পানিতে ফুঁক দিয়ে সেটা খেতে হবে, অথবা গায়ে ফুঁক দিতে হবে, অথবা এই দুটি আমল করতে হবে। আল্লাহ তাআলা অবশ্যই যত বড়ই জ্বর হোক না কেন, জ্বর নামক এই ব্যাধি থেকে এই দোয়ার ফজিলতে আল্লাহ অবশ্যই তাকে সুস্থতা দান করবেন, এতে কোনো সন্দেহ নাই। আপনারা একটু আমল করে দেখুন, এটা মুখস্থ করে ফেলুন। বুখারী শরীফের এই হাদিসটা এবং তিরমিজি শরীফের এই হাদিসটা অবশ্যই মুখস্থ করে ফেলুন এবং এর আমল করুন। আল্লাহ তাআলা অবশ্যই এই জ্বর থেকে শেফা দান করবেন। প্রিয় বন্ধুরা, আজকের এই পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।